নতুন বউ একদম নতুন নতুন বিয়ের কার্ড নিয়ে হাজির। ওয়াও,
এটা আমি ফার্স্টে চয়েস করেছি, তারপর দিদি।
বাহ, দারুণ দারুণ।
জানি না ব্লাউজটা দেখছি।
অ্যাকচুয়ালি আমাদের ঋতু একটুখানি খুঁতখুতানিও আছে, মানে ওর সবকিছু পিকচার পারফেক্ট চাই।
হ্যাঁ, সব প্রপার চাই, ওই জন্য।
টানটানা, এই এবার তো আসল শাড়ি দেখার পালা। Hey hello friends, welcome to my channel. তো আমি আজকে নতুন একটা সিরিজ শুরু করছি, মানে ভ্লগটা অনেকগুলো পার্টে আসতে চলেছে। তো বিয়ের মরশুম তো শুরু হয়ে গেছে, আর ফাইনালি আমি একটা বিয়ের ইনভিটেশনও পেয়ে গেছি। তবে সত্যি বলতে এবছর বেশ কয়েকটা বিয়ের ইনভিটেশন পেয়েছি, মানে তাও নিজের খুব কাছের লোকেদের। তো আজকে মানে যে ভ্লগটা আমি শুরু করছি সেটা হলো, তোমরা অনেকেই আমার ভ্লগে আগে ওর নাম শুনেছো আর ওর এনগেজমেন্টের ভিডিও দেখেছো, ঈশানীর। ওর ফিফটিন ডিসেম্বর বিয়ে, আর আমি ওকে কথা দিয়েছি যে ওর বিয়ের সব ভ্লগ আমি শ্যুট করব আর সেগুলো আমার চ্যানেলে আপলোডও করব। তো তোমরা প্রতি কটা ভিডিও একদম মিস করবে না, সমস্ত ভিডিওগুলো কিন্তু শেষ অবধি দেখতে হবে। আর আমি কথা দিচ্ছি সব ভিডিও আমি তোমাদের জন্য স্পেশালি অবশ্যই ইন্টারেস্টিং বানাবো। ওকে, তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো ফার্স্টেই শুরু হবে আজকে ওর বিয়ের শপিং দিয়ে।
বিয়ের লাগেজ বক্স মানে হচ্ছে এটা অ্যাকচুয়ালি আমি নিয়ে যাব না, এটা বেসিক্যালি আমাকে পূজা আর পায়েল দিরাই গিফট করেছিল এঙ্গেজমেন্টে, তো সেইখান থেকে এই জন্য এই লাগেজটা এখন বার করেছি।
হুম,
এটার মধ্যেই বিয়েতে যেগুলো যেগুলো পরবো সেগুলো সেগুলো আছে।
আচ্ছা,
তো খুলছি আস্তে আস্তে একটা একটা করে।
পুরো কি একদম এটা মানে আইবুড়ো ভাতটার থেকে শুরু করে পুরো বৌভাত অবধি?
হ্যাঁ সব কিছু, হ্যাঁ বৌভাত অব্দি সব এখানে আছে, সরি সবই আছে, পায়ে লাগুন।
আচ্ছা, না না,
এটা তো একটা কি বলবো, এটা একটা নাইট ড্রেস, এটা খুলে দেখালাম না, এটা একটা নাইট ড্রেস আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব হচপচ হয়ে আছে, এই জন্য আমি এটাকে ভালো করে গোছাচ্ছি যাতে বিয়ের টাইমে প্রবলেম না হয়।
প্রবলেম না হয়। হ্যাঁ,
এটা হচ্ছে আমার আইবুড়ো ভাতের শাড়ি,
ওয়াও, হেভি হেভি।
এটা আমাকে দিদি একটা,
এই এই শাড়িটা জানো এখন কি ভাইরাল, লোকে রিসেপশনে পড়ছে।
হ্যাঁ কোরিয়াল বেনারসি এটা,
হ্যাঁ, খুব সুন্দর, কালার কম্বিনেশনটা এত ভালো।
তো এই
শপিং দেখতে কি মজা লাগে, কত কত শপিং করেছে ঋতু।
খুবই ভালো লাগে।
অনেক দিন ধরে, তিন চার মাস ধরে মানে এক একটা জিনিস একদম খুঁটিয়ে খুঁটিয়ে কেনা হয়েছে কেনা হয়েছে। কোথায় জানো
অ্যাকচুয়ালি আমাদের ঋতু একটুখানি খুঁতখুতানিও আছে, মানে ওর সবকিছু পিকচার পারফেক্ট চাই।
হ্যাঁ, সব প্রপার চাই।
দারুণ দারুণ, তোকে বলছিলাম না, খুব সুন্দর কালারটা, এত ভালো, হেভি লাগে, দারুণ দারুণ, Fuchsia pink heavy মানিয়েছে, দারুণ দারুণ।
এই যে খুব সুন্দর এই ব্লাউজটা, কালারটাই খুব সুন্দর, ভাইব্রেন্ট fuchsia pink colour. এইবার এইটা এগুলোকে সব একসাথে রেখে দিই।
নেক্সট যে একদম হট ড্রেস যেটা ঋতু সঙ্গীতে পরবে,
সেটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে শ্রাগ, ঠিক আছে?
এইটা, হ্যাঁ
আর এটা হচ্ছে ভেতরের ড্রেসটা, আর এটা হচ্ছে নিচে স্কার্টটা।
অসাধারণ, উফ ফাটাফাটি ফাটাফাটি, কালারটাও এত সুন্দর।
কালারটা রাস
তো এই হলো এক্সক্লুসিভ বিদ্যির শাড়ি, এটা খুব ভাইরাল শাড়ি, তোমরা তো দেখছোই, এটাই এই শাড়িটাই আজকাল বেশিরভাগ চলে। আর ওর এই শাড়িটা ভীষণ সুন্দর কাজ, দেখো একটু কমের মধ্যে, মানে কম ডিজাইনের মধ্যে, সিম্পলের মধ্যে, খুব সোভার, খুব সুন্দর।
সিম্পল।
আর যখন সেজে, হ্যাঁ, আর যখন ও তো সেজে গুজে আসবে, মানে তখন তো আর তখন জাস্ট তোমরা দেখবে।
এটা একটা ফেসবুক ডিজাইনার থেকে নিয়েছি, সেই লুকটা দেখার জন্য ওয়েট করতে হবে।
হ্যাঁ একদম একদম। আর তোমাদের যদি এই ফেসবুক ডিজাইনারের লিঙ্ক লাগে, কন্ট্যাক্ট লাগে, অবশ্যই জানিও, আমি অবশ্যই প্রোভাইড। একটু সামান্য গায়ে রেখে দেখাও।
আচ্ছা, এই যে এটা আমার হলুদের শাড়ি, এইটাও অনেক মানে খুঁজে খুঁজে বানানো হয়েছে।
বাহ, খুব ব্রাইট কালারটা, দারুণ দারুণ।
এটা হচ্ছে ব্লাউজটা,
হ্যাঁ হলুদের অনেক ভ্যারাইটিস থাকে, বাট সুন্দর করে বেছ, ওয়াও এটা কি বাবা,
এটা একটা সুন্দর ব্লাউজ।
দারুণ, ফাটাফাটি,
হ্যাঁ, আর এইটা হচ্ছে শাড়িটা,
খুব সুন্দর খুব সুন্দর, হেভি মানিয়েছে। তোমার গায়ে রেখেছো না, এত সুন্দর লাগছে। টানটানা, এই এবার তো আসল শাড়ি দেখার পালা, সেটা হলো বিয়ের বেনারসি। বাহ সুন্দর কাঠদানা ওয়ার্ক করা, হেভি হেভি, ফাটাফাটি হয়েছে,
এটা হচ্ছে বেনারসিটা। এটা একটা সিম্পলের মধ্যে আমি নিয়েছি। আর এটা হচ্ছে আঁচলটা।
দারুণ দারুণ। সিম্পলের মধ্যে এটা ফাটাফাটি ঋতু, অসাধারণ। তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে যে শপিং গুলো কেমন হয়েছে অবশ্যই।
এটা হচ্ছে ঢাকেশ্বরী থেকে, আদি ঢাকেশ্বরী থেকে নিয়েছি।
আচ্ছা, আদি ঢাকেশ্বরী থেকে নেওয়া, খুব সুন্দর খুব সুন্দর,
খারাপ হয়েছে। এটা হচ্ছে ব্লাউজটা।
ওয়াও খুব সুন্দর খুব সুন্দর। এই এগুলো কি অর্ণবের থেকে বানানো না সব?
হ্যাঁ হ্যাঁ, সব অর্ণবের।
আমাদের তো ওই ভরসা বিয়েতে।
হুম।
দারুণ।
আমি এরকম ছোট বুটাটা দিতেই বলেছিলাম দিতে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, সিম্পলের মধ্যে অসাধারণ। সোনা দানা পরবে এমনিতেই, তখন আর সিম্পল থাকবে না, পুরো লুকটাই গর্জিয়াস হয়ে যাবে একদম।
এটা হচ্ছে ব্যাক পোর্শন।
দারুণ দারুণ। অর্ণবের সত্যি কাজ ফাটাফাটি গো। চলো এবার দেখাবো, এটা ভাত কাপড়ের একটা সুন্দর টিস্যু বেনারসি, অসাধারণ, দারুণ।
টিস্যু বেনারসি শাড়িটা একটু পাতলা আছে।
হ্যাঁ, এটা হেভি লাগে, খুব রয়্যাল লাগে গো লুকটা, এত ভালো লাগে, ফাটাফাটি লাগে।
হুম, আর এটা হচ্ছে ব্লাউজ। ব্লাউজটা নর্মালি বানিয়েছি,
নর্মাল, হ্যাঁ ফাটাফাটি।
এটা রাখলাম।
এবার পালা বউ ভাতের তো ঋতু।
হ্যাঁ, এইটা না আমি ওই ব্যাগে রাখবো, ওটা আমি নিয়ে যাবো তখন, এখন নিয়ে যাবো তখন।
এই দাঁড়াও দাঁড়াও, বউ ভাতেরটা তুমি,
এ বাবা, এটা তো ভুল হয়ে গেছে, বউ ভাতেরটা তো আমার কাছে নেই, ওটা আসলে আমি ইল্লের বাড়িতে পাঠিয়ে দিয়েছি, কেন ওরা ওটা তত্ত্ব করে দেবে।
ও হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, রিসেপশন লুকটার মধ্যেই দেখে নেবে।
তো ওটা তোমরা সবাই যখন দেখাবো তখনই, মানে লুকটা হবে তখনই দেখে নিও।
আর ওর যে ফুলশয্যার শাড়িটা, ওটা তত্ত্বে আমরা অলরেডি প্যাক করে দিয়েছি।
ওটার জাস্ট ব্লাউজটা আছে, কালারটা দেখতে পারো, এইটা হচ্ছে সেটা কালার।
হ্যাঁ হ্যাঁ, ওটা তোমাদের তত্ত্বে দেখিয়ে দেবো ওর ফুলশয্যার শাড়িটা। দেখো দেখো, নতুন বউ একদম নতুন নতুন বিয়ের কার্ড নিয়ে হাজির। ওয়াও, এই দারুণ হয়েছে।
এখন এটাতে তেল হলুদ সিঁদুর মাখাবে পায়েল,
কে মাখাবে বলো?
ইয়ে, এই কাজটা আমার উপর পড়েছে। আর চলো তোমাদের কার্ডগুলো দেখাই।
আরে অসাধারণ হয়েছে, আর কালারটা একদম ওই সিঁদুরে লাল হয় না, খুব সুন্দর।
রেড ভেলভেট কালার।
খুব আন্টি একটু খোলো কার্ডটা একটু সবাই। ওয়াও,
এটা আমি ফার্স্টে চয়েস করেছি, তারপর দিদি।
বাহ, দারুণ দারুণ, হেভি।
ভেতরে
এই নাম, হ্যাঁ দারুণ। আর বাংলা লেখাটাও আছে না?
হুম হুম, এটার পরের পেজটা দুটোতেই করেছি, যাতে বাংলা আর ইংলিশ দুটোই থাকে।
ওয়াও, খুব সুন্দর। হুম, আর এই কার্ডগুলো তো সব কলেজ স্ট্রিট থেকে বানানো।
হ্যাঁ, কলেজ স্ট্রিট শিয়ালদার থেকে একটু এগোই এগোলেই।
হ্যাঁ, বাহ। বিশেষ দায়িত্বটা আমার উপরে পড়েছে, সেটা হলো মানে যেটা করতে পেরে আমি নিজেও ভীষণ খুশি, সেটা হলো যে এই মানে বিয়ের কার্ডগুলোতে হলুদ আর সিঁদুর আন্টি আর ঋতু দুজনেই বলেছে আমাকে লাগাতে। আর মানে ঋতু সত্যি বলতে আমার বোনের মতো, তো এই কাজগুলো পিউদিও এখানটায় এখন নেই, তো এই কাজগুলো আমার করতে দারুণ লাগছে, মানে আমি ভীষণ এক্সাইটেড, মানে আমার নিজের বোনের বিয়ের কথা মনে পড়ছে।
পূজার বিয়েতে কে লাগিয়েছিল হলুদ?
পূজার বিয়েতেও মনে হয় আমি লাগিয়েছিলাম, আমি না আমি আর পূজা দুজন মিলেই মনে হয় লাগিয়েছিলাম গো। এটা না, এই দেখো কে এসে গেছে বিয়ে বাড়িতে, কারা এসে গেছে ফাইনালি ব্যাঙ্গালোর থেকে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে।
ফাইনালি প্রচুর ইভেন্টস আছে, শুধু বিয়ে বাড়ি প্রচুর।
হ্যাঁ অবশ্য হ্যাঁ, মানে আমার পুকুনের মানে আমাদের ছেলের পাঁচ বছরের বার্থডে সেলিব্রেশনও আছে, যেহেতু মানে ওরা আসবে বলে মানে আমরা।
আমরা আসবো বলে নভেম্বরের বার্থডেটা ডিসেম্বরে শিফট করা হয়েছে, তো সেই সেলিব্রেশন করব আমরা। আরও প্রচুর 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 সেলিব্রেশন হবে।